সময় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী যারা যেখানে আছেন সবাই প্রীতি শুভেচ্ছা। দর্শক আজকে কত অসহায় গরিব আমি গৃহস্থ করে মেয়ে, আমার তার জীবন কত সম্ভব বা কী সমস্যা শুনে আমি। তো আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ এই তো আছি ভালো।
তো বোন আপনার নাম কি?
তিথি।
তিথি।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার দেশের বাড়ি কোথায়?
শরীয়তপুর।
সৈয়দপুর। আপনার ফ্যামিলি কে আছে আপনার?
ফ্যামিলিতে আছে মা, ছোট ভাই, আর কেউ নাই।
আব্বা নাই?
বাবা ছিল, বিয়া শাদী করে চলে গেছে, খোঁজ খবর নেয় না।
বাবা চলে গেছে। আচ্ছা, কয় বছর আগে বাবা চলে গেছে?
বাবা চলে গেছে তখন আমার ভাই, ছোট ভাইয়ের বয়স ছিল 2 বছর, তখনই চলে গেছে। এখন আমার ভাইয়ের বয়স 12 বছর, হ্যাঁ মাদ্রাসায় পড়ে।
হুম
আইসি প্রতিবেদনে যে ভালো একটা মনের মতন মানুষ পেলে বিয়া শাদী বসে যাতে থাকতে পারি।
হুম হুম। আচ্ছা, তো আপনি যে আসেন সাথে কথা বলার জন্য, একটা মানুষ পাওয়ার জন্য, বা এখন বর্তমানে আপনি কী কাজ করতেছেন?
হুম। বর্তমানে টেইলারি কাজ করি প্রোটেকশন হিসেবে।
হুম।
তো ওইতে আর সংসার চলে না, প্রত্যেক দিনে যা পাই 500-700 পাইলে অর্ধেক মালিকে নিয়ে যায়, অর্ধেক আমাকে দেয়। এই টাকা দিয়ে তার সংসার চলে না।
আচ্ছা আচ্ছা
আমার আম্মু আছে অসুস্থ, তার প্রত্যেক সপ্তাহে 500 টাকার ওষুধ আনতে হয়। তাই প্রতিবেদন আইলাম।
আচ্ছা, আপনি যে কাজ যান করে আসেন করে?
কাজে যাই সকাল 8টায়, আসি বিকাল 4টায়।
4টে আসেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনি দৈনিক কত টাকা ইনকাম হয়?
দৈনিক এই যে মেশিনে কাজ করি, প্রত্যেকদিন 500-600 পাইলে অর্ধেক মালিকে নিয়ে যায়, অর্ধেক আমাকে।
এটা তো প্রোডাকশনের কাজ, তাই না?
হ্যাঁ, প্রোটেকশন হিসেবে।
যে মালিকের দোকান ভাড়া আছে, কাগজ আছে, মেশিন খরচ আছে, এটা আপনি রেখে বাকিটা আপনি দিয়ে দেন না?
হুম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বোন আপনি যখন বাসা থেকে 8টার সময় বাসাতে বের হন, যাওয়ার সময় রাস্তাঘাটে অনেক সময় অনেক ধরনের কথা বলে, মানুষের কথা বলে, আপনার খারাপ আচরণ করে,
হুম। হ্যাঁ, ভালো খারাপ মানুষ তো বলেই, সবাই তো আর এক না। কত বলে যে এইরকম বয়স হয়ে গেছে, বিয়া শাদী হয় না, এখনো কাজ কাম করে, মার বাড়ি রইছে।
কী ধরনের কথা বলে এখন? হুম।
তখন আমি কি করবো? এখন তো দেখতাছি যে আমার আম্মুরে আমি ছাড়া আর কেউ দেখার জন্য মানুষ নাই।
লোক নাই, হ্যাঁ।
মানে আমি নিজেই দেখি, নিজেই কাজ কাম করে খাই। বড় যে কেউ আছে, বাবা ছিল, সেও চলে গেছে, ফালাইয়া থুয়ে, সে দেখে না, খোঁজ খবর নেয় না। তো আমাদের ফ্যামিলির দায়িত্ব নিব কে?
হুম।
আমার ছোট ভাই মাদ্রাসায় পড়ে, হ্যাঁ তো আর দায়িত্ব নিতে পারবো না, হ্যাঁ ছোট।
না
তখন মানুষে বললো, কত কথাই তো বলে, সেই কথা কি আর কানে দিলে হয়? তো আমি নিজে এখন কাজ কাম করে খাই।
না না না।
তার প্রতিবেদন আইলাম এর জন্য যে ভালো একটা মনের মতন মানুষ পেলে বিয়া শাদী বসবো।
তো আপনি কি স্কুলে গেছে পড়াশোনা করছেন?
স্কুলে গেছিলাম ছোটকালে, 3 পর্যন্ত পড়ছিলাম।
হ্যাঁ। এমনি আরবি কোরআন শরীফ এগুলো পড়েন তো?
হ্যাঁ, কোরআন শরীফ পড়ি, নামাজ পড়ি।
হ্যাঁ না, নামাজ পড়েন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে টাকা আপনি পান, এই টাকা দিয়ে কি শুধু আপনার মার খরচ বা আপনার বাসার খরচ, আপনি নিজের কাপড় চোপড় কেনা, এগুলো সব কিছু করেন না?
হ্যাঁ, হয় না তো করি, তারপরে না হয় না, দোটা না করি, তারপরেও হয় না।
এটা হয় না।
এরকম কাজকর্ম কইরা কি হয়?
হুম।
200-250 300 টাকা দিয়ে কি সংসার চলে?
হয় না।
এরকম কতদিন রান্না না কইরা টাকা জমায়া ওই সংসার চালাইতে হয়।
আচ্ছা, তো এখন আপনি এই আসে আসে কি আসা নিয়ে আসছেন?
আসছি মনের মতন একটা মানুষ চাই যে আমার ফ্যামিলির দায়িত্ব নিয়ে আমার যদি বিয়া শাদী করতে পারে, তাহলে ওইরকম মানুষ হলে আমি বিয়া শাদী বসবো। কারণ আমি অভাবে গরিব মানুষ, যে আমার পাশে এসে খাড়াইবো সে তো দেখবো যে আমি গরিব অভাবে মানুষ, যে পাশে।
আচ্ছা, তো বোন আপনার কি নাম্বার আছে, মোবাইল নাম্বার তো দিবেন বোন?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে। হ্যাঁ, মুখস্থ তো নাই।
বলেন।
প্রিয় দর্শক, আমি আপনার নাম্বার বলতেছি, নাম্বার হচ্ছে 01867301668। দর্শক, নাম্বার আর বলতেছি 01867301668। তো বই নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে পাইবেন।
তো দর্শক ভাই ফোন দিলে পাবে আপনাকে?
হ্যাঁ, সব সময়।
তো আমি আরেকবার নাম্বার বলতেছি 01867301668। তো দর্শক, আমি নাম্বার বলে দিলাম। আপু আর কিছু বলা আছে লাস্টে আপনার?
না না, চাই একটা ভালো মনের মতন মানুষ যে আমার পাশে থাকতো, দায়িত্ব নেবে, এরকম মানুষ হইলে আমি অবশ্যই ফোন দিয়া কথাবার্তা কমু।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আজকে মতো বিদায় নিচ্ছি। তো আপনারা নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, কেউ খারাপ মতো করবেন না। যদি কেউ ভালোবেসে থাকেন, বিয়ে করতে চান, তাহলে আপনারা নাম্বার দিয়ে কথা বলবেন, কেউ খারাপ ভাষা কথা বলবেন না। সেই প্রত্যাশা কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আপু আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
আচ্ছা আল্লাহ।
আসসালামু আলাইকুম।